সত্য ঘটনা শুনলে কাঁপবে শরীর। শেষ রাতের বাস, যে যাত্রী আজও ফেরেনি, সত্য ঘটনার উপর ভিত্তি করে। রাত তখন প্রায় এগারোটা। ঢাকার একটা পুরনো রাস্তায় দাঁড়িয়েছিল বাস নবযাত্রা এক্সপ্রেস। চালক করিম সাহেব প্রতিদিনের মতো যাত্রীদের নামাচ্ছিলেন। কিন্তু সেদিন একটা অদ্ভুত ঘটনা ঘটল। শেষ সিটে বসা ছিল এক লোক, কালো পাঞ্জাবি, হাতে পুরনো ব্যাগ, মুখে একটাও কথা নেই। সব যাত্রী নেমে গেলেও সে নড়ল না। চালক বলল, ভাই আপনি নামবেন না? লোকটা শুধু হালকা হেসে বলল, আজ আমার শেষ যাত্রা। এই কথাটা শুনে করিম সাহেবের গা শিউরে উঠল। তিনি পেছনে তাকাতেই সেই সিটটা একদম খালি। পরদিন খবরের কাগজে ছাপা হল, তিন বছর আগে একই রুটে এক যাত্রী মারা গিয়েছিল বাস দুর্ঘটনায়। আর তার নাম ঠিক সেই লোকের নাম যেটা বাসের টিকিটে লেখা ছিল আগের রাতে। এরপর থেকে যখনই নবযাত্রা এক্সপ্রেস রাত এগারোটায় ওই রাস্তা দিয়ে যায়, চালকরা বলে, শেষ সিটে আজও কেউ বসে থাকে। মুখে হাসি নিয়ে এক রাতে এক নতুন চালক সাহস করে পিছনে তাকালেন। লোকটা এবার বলল, ভয় পেও না, আমি শুধু অপেক্ষা করছি যার যাত্রা শেষ হয়নি তাকে নিতে। সেই রাতে বাসটা আর গন্তব্যে পৌঁছায়নি। আজও লোকজন বলে, রাস্তা পেরোলে হালকা বাতাসে একটা ঠান্ডা কণ্ঠ ভেসে আসে, শেষ যাত্রা এখনও শেষ হয়নি।